স্মৃতির আকাশে আজ মেঘের মেলা, সময়ের কোন ফাঁকে কেটে গেছে বেলা। স্মৃতির আকাশে আজ মেঘের মেলা, সময়ের কোন ফাঁকে কেটে গেছে বেলা।
উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ আজ আমাদের বিদায় অনুষ্ঠান। বিদায় শব্দটা ছোট হলেও এর ভেতর যেন হাজারটা অনুভূতি লুকানো থাকে। আজকে যে মানুষগুলোর সাথে এতদিন হাসি, আড্ডা, ঝগড়া, খুনসুটি আরও হাজারো স্মৃতি জমেছে, আজকে তাদেরকেই বিদায় বলতে হচ্ছে।
বিদায়ের লগ্নটা এতই বিষাদ, আগে তা কখনো বুঝিনি। অশ্রু ঝরে যায়, অবিরাম কেঁদে যায়, মনকে বোঝাতে পারিনি। বিদায়ের লগ্নটা এতই বিষাদ, আগে তা কখনো বুঝিনি। অশ্রু ঝরে যায়, অবিরাম কেঁদে যায়, মনকে বোঝাতে পারিনি। বিদায়ের মুসাফাহা কতটা কষ্ট আহা, বিদায়ের মুসাফাহা কতটা কষ্ট আহা, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। বিদায় বিদায়।
ভেবেছিলাম সময়টা অনেক বড়, কিন্তু কখন যে তাদের সাথে এতগুলো দিন চলে গেল বুঝতেই পারলাম না।
আকাশে মেঘের
সময়টা যেন চোখের নিমিষেই ফুরিয়ে গেল। আজকের পর এই মুহূর্তগুলো আর কখনোই ফিরে আসবে না।
সময়ের কোন ফাঁকে কেটে গেছে স্মৃতির আকাশে আজ মেঘের মেলা, সময়ের কোন ফাঁকে কেটে গেছে বেলা।
সব এখন শুধুই স্মৃতি।
স্বপ্ন সুখের সে কি করুণা হাজারি, কিভাবে ভাঙবে বলো তোমাদের আড়ি। তোমাদের নাম রবে স্মৃতিতে সদা, ডায়েরিতে লিখো তুমি আলবিদা।
হ্যালো গাইস, আমাদের সাথে একটা আমাদের সাথে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটছে। আমরা প্রথমে দুমান্দার পাঞ্জাবিটা ছিঁড়ে দিছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, তারপরে সে সে ধরে ধরে আমাদের সবার পাঞ্জাবি ছিঁড়ে দিছে।
তাদের নাম রবে স্মৃতিতে সদা। ডায়েরিতে লিখো তুমি আলবিদা, আলবিদা, আল
আমাদের বিদায় অনুষ্ঠান এখানেই শেষ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আজীবন আমাদের হৃদয়ে থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
मैं नाम तेरा धड़कनों में, मजा आ जाए मौला दिल बदल दे।